আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, LOKSOVA vote যাবতীয় ভিডিও কিন্তু এই চ্যানেলে আমরা দিয়ে দিব। তো আমরা যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি খুব গুরুত্বপূর্ণ, ফার্স্ট পোলিং অফিসারের গুরুত্বপূর্ণ দায়িত্ব, যেসব দায়িত্বগুলি থাকছে আপনারা ভিডিওটি শেষ শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভোটের আগের দিন ও ভোটের দিন ফার্স্ট পোলিং অফিসার কোন কোন কাজগুলি করবেন তা আমরা এক একটি করে দেখে দিব। ভোটের আগের দিন কী কী করবেন এবং ভোটের পরের দিন কী কী কাজ, ভোটের দিন কী কী কাজ করবেন। তো দেখুন, ভোটের আগের দিন ফার্স্ট পোলিং অফিসার কি করবেন তার এখানে লিস্ট দেওয়া হয়েছে। ভোটের আগের দিন প্রথমে যে আপনি ডিসিতে যাবেন, ডিসিতে গিয়ে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করবেন। অবশ্যই প্রিসাইডিং অফিসারের সঙ্গে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশনও সেকেন্ড পোলিং ফার্স্ট পোলিং অফিসারকেও করতে হয়। এবং প্রথমেই আমরা সমস্ত পোলিং অফিসারদের সঙ্গে প্রিসাইডিং অফিসারের সঙ্গে ফোন করে যোগাযোগ করে আপনারা ডিসিতে পৌঁছে মোবাইল নাম্বারটি রেজিস্ট্রেশন করবেন। তো এটা হলো ফার্স্ট পোলিং অফিসারের প্রথম দায়িত্ব। তারপরে আপনার যে জিনিসপত্রগুলি প্রিসাইডিং অফিসারের সঙ্গে আপনারা কালেকশন করবেন ডিসি থেকে, সমস্ত ডকুমেন্টস থেকে শুরু করে ভোটিং মেশিন, ইভিএম সব কিছুই। তো তার মধ্যে যে ফার্স্ট পোলিং অফিসার যে যে জিনিসগুলির দায়িত্ব থাকবেন সেগুলি গুরুত্বপূর্ণ দিবেন, গুরুত্ব দিবেন। একটি হলো mark copy of electoral roll, alternative document list, যে এপিক ছাড়াও যেসব লিস্ট দেখে আপনারা ভোটারকে ভোট দিতে দিবেন। Male female tally sheet, pen, pencil, eraser, proxy voter list, A S D voter list, P B voter থাকলে পিবি ভোটার লিস্ট নেবেন। আর আরেকটা হচ্ছে যদি ইডিসি ভোটার থাকলে ইডিসি ভোটার লিস্ট যদি পান, নন এপিক টেলিসিট সেটা নিজেকে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, এইসব দায়িত্বগুলি ফার্স্ট পোলিং অফিসারকে অবশ্যই ভালো করে খুঁটিনাটি দেখে নিতে হবে। তো মার্ক কপিতে তিনি কি কি লক্ষ্য করবেন দেখুন, মার্ক কপিতে কি কি জিনিস চেক করবেন দেখুন, ভোটার লিস্টটি আপনার বুথের কিনা সেটা আগে দেখে নেবেন, চেক করে স্টেশন পোলিং স্টেশন নাম এবং নাম্বার মিলিয়ে নেবেন, টোটাল ভোট সংখ্যা মিলাবেন এবং মেল ও ফিমেল ভোট সংখ্যাটা অবশ্যই মিলিয়ে নেবেন। সংযোজন বিয়োজন যেগুলি হয়েছে, ডিলিটেড হয়েছে, পিবি ভোটার যেগুলি সেগুলি একবার দেখে নেবেন, এসডি ভোটার লিস্ট দেখে নেবেন, এসডি ভোটার তালিকাটা পেয়েছেন কিনা, এগুলি কিন্তু আপনার খুব গুরুত্বপূর্ণভাবে চেক করে নিতে হবে। এখন ভোটের দিন আপনি যেটা করবেন, ভোটের দিন ভোটের আগের দিনে কিন্তু সমস্ত ডকুমেন্টসগুলি, এই যে মার্ক কপিও যে যেটা মার্ক কপিটি, এসডি ভোটার লিস্ট আর টেলিসিট, পেন, পেন্সিল, ইরেজার, সেগুলি কিন্তু আপনার কাছে আগামী কিন্তু নিজের কাছে রেখে তারপরে আপনি কিন্তু বিছানায় যাবেন। বাকি তো কাজগুলি করতে হবে সবাই মিলে একসঙ্গে। তো পুরোপুরি ফার্স্ট পোলিং অফিসারের দায়িত্ব থাকছে যেসব। দেখুন, মার্ক কপিটি এজেন্টদেরকে দেখিয়ে দিবেন। প্রথমে আপনারা এজেন্টরা যখনই আসবে mock poll হয়ে যাওয়ার পরে মার্ক কপিটি দেখিয়ে দিলেন।
mock poll হয়ে যাওয়ার পরে যখন ইভিএম রেডি হয়ে গেলো, তার আগেই কিন্তু এই মার্ক কপিটি দেখিয়ে দেবেন এজেন্টকে যে দেখুন সব জায়গায় ফাঁকা আছে, কোনো লেখা নাই, কোনো চিহ্ন দেওয়া নেই। তারপরে আপনারা এসডি ভোটার যে লিস্টটি, এসডি ভোটার লিস্টটি বের করবেন এবং বলে দিবেন যে এসডি ভোটার যাদের নাম আছে সেই নামগুলি কিন্তু আগামী ভোটার লিস্টে একটু ই করে নেবেন, চিহ্নিত করে রাখবেন, তাহলে আপনার ভোটার ভোটারকে চিহ্নিত করতে সুবিধা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটি ভোটার লিস্ট, এই ভোটার লিস্টে দেখুন এসডি ভোটার যদি উনি হন তো সেই লিস্টটি বের হবেন, সেই লিস্টটির সঙ্গে মিলিয়ে দেখে নেবেন যে উনি হচ্ছেন এসডি ভোটার। এই জায়গাটায় একটু পেন্সিলে দাগ দিয়ে দেবেন যাতে পুরো মুছানো যায়। এসডি ভোটার যতগুলো আছে সেগুলো চিহ্নিত করে দেবেন এইভাবে। তো আমরা চিহ্নিত করে দিলাম। এরপরে মার্কপিতে ভোটারদের চিহ্নিত করে দাগ দেওয়া। ভোটার যখনই আসবে এপিক বা নন এপিক বা যে কোনো ডকুমেন্টস নিয়ে, অল্টারনেট ডকুমেন্টস বা এপিক নিয়ে, তখন মার্কপিতে আপনি দাগ দেবেন। কীভাবে দাগ দিবেন অবশ্যই আমরা দেখিয়ে দিব। মেল হলে কীভাবে দাগ দিবেন, ফিমেল হলে কীভাবে দাগ দিবেন সেটাও আমি পরে একটু পরে জানাচ্ছি। আমরা প্রথমে এগুলো একটু দেখে নিচ্ছি, এইগুলো গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টস। টেলিসিটে তারপরে দাগ দিবেন। দু ঘন্টা অন্তর কত ভোট পড়ছে তার রেকর্ড রাখবেন, যাতে প্রিসাইডিং অফিসার জানতে চাইলেই ওনাকে জানিয়ে দেবেন। এরপরে কোন কোন ফর্মে সই করতে হবে, তো আমরা দেখিয়ে দিব যে কোন কোন ফর্মে প্রিসাইডিং ফার্স্ট পোলিং অফিসারের সই লাগে। এগুলো খুব ভাইটাল এবং গুরুত্বপূর্ণ। তো এখন আমরা এক একটা করে দেখিয়ে দিচ্ছি। এসডি ভোটার চিহ্নিত দেখিয়ে দিলাম। এরপরে মার্ক কপিতে কীভাবে চিহ্নিত করবেন, মেল হলে কীভাবে চিহ্নিত করবেন, ফিমেল হলে কীভাবে চিহ্নিত করবেন, তো আমরা দেখুন ভিডিওটি সম্পূর্ণ।
তো বন্ধুরা, আমরা এখন মার্ক কপিতে কীভাবে দাগ দিব তা দেখিয়ে দিচ্ছি। ভোটার ভোট দিতে এসছেন, এপিক কার্ড নিয়ে এসছেন অথবা যে কোনো আইডেন্টিফিকেশান নিয়ে তিনি এসছেন, যেসব জিনিসগুলো দিয়ে ভোট দিতে দেওয়া যাবে। তো এখন তো বাইরে থেকে যে স্লিপ নিয়ে এসেছে সেই স্লিপ থেকে আপনারা কিন্তু সিরিয়াল নাম্বারটি জেনে নেবেন এবং আপনারা মার্ক কপিতে খুঁজবেন যে কোথায় তার সিরিয়াল নাম্বারটি আছে। ধরে নিলাম তিনি মেল ক্যান্ডিডেট, মেল ভোটার। তো মেল ভোটার যদি হয় কীভাবে দাগ দিবেন, ফিমেল ভোটার হলে কীভাবে দাগ দিবেন। তা আমি ধরে নিলাম এই সিরিয়াল নাম্বার যে চৌষট্টি সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছেন যে মেল ভোটার, মেল ভোটারের জন্য দাগ দিতে হবে আপনাকে এইভাবে আড়াআড়িভাবে, এইভাবে দাগ দিয়ে দিলেন, এটা মার্কিং হয়ে গেল আপনার। এরপর যদি ফিমেল ভোটার হয় তো ধরুন এটা ফিমেল ভোটার, ফিমেল ভোটার তিনি এসছেন, তার সিরিয়াল নাম্বার তিনি দেখে নিলেন তার যে ভোটার স্লিপ থেকে এবং এপিক কার্ডটি মিলিয়ে নিলেন। তারপর আপনার কিন্তু ফিমেল ভোটার হলে এই যে সিরিয়াল নাম্বার একটা গোল মার্ক দিলেন, সিরিয়াল নাম্বার একটা গোল মার্ক দিলেন এবং আড়াআড়িভাবে আরেকটা চিহ্ন দিলেন। তাহলে মেল ভোটার হলে কীভাবে দাগ দিবেন আর ফিমেল ভোটার হলে কীভাবে দাগ দিলেন বুঝতে পারলেন এইভাবে। একইভাবে টেলিসিটটি আপনারা কিন্তু নিয়ে এলেন। টেলিসিটে ধরুন মেল ভোটার এবং ফিমেল ভোটার করা আছে, মেল ভোটার দিকে একজন এসেছেন, মেল ভোটার দাগ দিলেন, ফিমেল ভোটার এসেছেন, ফিমেল ভোটার দাগ দিলেন। এভাবে দাগ দিয়ে দিতে আপনারা কিন্তু টোটালটা বুঝতে পারবেন। প্রত্যেকটা কেটে দিলেন, এক দুই তিন চার করে যতজন এসেছেন।
এবং যারা ভোটার কার্ড ছাড়াই নন এপিক ভোটার, তাদের জন্য আপনারা রেকর্ড রাখ। এরপরে আমরা নন এপিক ভোটার দেখে নিব যে টেলি শিটের মধ্যে আপনারা কিন্তু রেডি করে রাখবেন বা কোনো জায়গায় আপনারা সেই রেকর্ডটা রাখবেন যারা ভোটার কার্ড ছাড়াই অন্য কোনো ডকুমেন্টস নিয়ে এসছেন। তো অন্য কোনো কী কী ডকুমেন্টস লাগবে সেটা আমরা দেখিয়ে দেবো একটু পরেই। আমরা দেখিয়ে দিচ্ছি আগে যে কীভাবে মার্কিং করবেন। ভোটার্স উইদাউট এপিক, এপিক ছাড়াই, তাহলে সেটাকেও দাগ দিলেন যতজন এসছেন। এরপরে প্রিসাইডিং অফিসার আপনার কাছে জানতে চাইবেন যে সকাল নটার সময় কত ভোট পড়লো, এগারোটার সময় কত ভোট পড়লো, একটার সময় কত ভোট পড়লো, একইভাবে পাঁচটার সময় এন্ড অফ the pole. তো প্রত্যেকটা হিসাব কিন্তু আপনারা এখানে নিচে রাখবেন। তো নটার সময় মেল ভোটার কত, ফিমেল ভোটার কত, টোটাল ভোটার কত, এটা কিন্তু লিখে রাখবেন এক জায়গাতে। এগারোটার সময় কত male voter, female voter, total voter, এগুলো কিন্তু রেকর্ড রাখবেন। এখন আমরা দেখিয়ে দিচ্ছি।
দেখুন, আপনার বুথে E D C voter election duty certificate নিয়ে আসবে ফর্ম টুয়েলভ বি। এই ফর্ম টুয়েলভ বিটি থেকে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং নাম এবং অ্যাসেম্বলি কনস্টিটিউশনের নাম্বার এবং নাম, এই দুটি সংগ্রহ করবেন এই কয়েকটি জিনিস। এবং ইডিসি ভোট হলে মার্কপিতে শেষ সিরিয়াল নাম্বারে এইভাবে লিখতে হবে আপনাকে। তো দেখুন, আপনাদের বুথে যারা কর্মী আছেন তারাও দেখুন, আপনাদের বুথে যেসব কর্মীরা আছেন first polling, second polling, third polling, তারাও কিন্তু সেই একই বিধান লোকসভার হলে তারাও কিন্তু ভোট দিবেন। তো মার্ক কপিতে ফার্স্ট পোলিং অফিসার এইভাবে নিচে দাগ দিবেন। দেখুন ইডিসি ভোটার লিস্ট, তো দেখতে পাচ্ছেন ইডিসি ভোটার লিস্ট, এই যে মার্ক কপিটি আছে, মার্ক কপির শেষে সে সিরিয়াল নাম্বার দিবেন। সিরিয়াল নাম্বার দিয়ে আপনারা কিন্তু এভাবে লিখবেন। তো part number, serial serial number, part number এবং অ্যাসেম্বলি কনস্টিটিউশন নেম এবং নাম্বার, এভাবে যতজন ইডিসি ভোটার আসবে এক দুই তিন করে এভাবে নিচে লিখে দেবেন। তো আমরা দেখে নিলাম যে ইডিসি ভোটার লিস্ট, ইডিসি ভোটারদের এইভাবে আপনারা কিন্তু ফার্স্ট পোলিং অফিসার এটি খুব যত্ন সহকারে রাখবেন এবং ইডি সার্টিফিকেটটি প্রিসাইডিং অফিসার রেখে নেবেন।
বন্ধুরা, আমরা এখন দেখিয়ে দিব যে নির্বাচন কমিশন থেকে যে পাবলিশ হয়েছে যে ভোটার কার্ড ছাড়াও যেসব ডকুমেন্টস দিয়ে ভোট দিতে পারবেন ভোটাররা, আধার কার্ড, জব কার্ড, ব্যাংকের পাসবই যাতে ফটোগ্রাফ থাকবে, পোস্ট অফিসের পাসবই, health insurance, smart card, driving licence, PAN card, smart card, আরজিআইয়ের দেওয়া Indian passport, pension document with photograph, service identity card, চাকরির যে আইডেন্টিটি কার্ড থাকবে, official identity card, M P, M L A, M L C দেওয়া, unique disability card issued by M O Social Justice and Empowerment, Government of India. তো এইগুলি হয়ে গেল। এরপরে আমরা দেখিয়ে দেবো যে ফার্স্ট পোলিং অফিসারের কী কী দায়িত্ব থাকছে, কোন কোন ডকুমেন্টসে সই করতে হবে তাকে। তো দেখে নিন।
বন্ধুরা, আমরা এখন দেখিয়ে দিব যে ফার্স্ট পোলিং অফিসার লোকসভা ভোটে ফার্স্ট পোলিং অফিসারের কোন কোন জায়গায় সই করতে হবে। তো আমরা প্রথমে দেখাবো যে প্রিসাইডিং অফিসারের যে রিপোর্ট দেখতে পাচ্ছেন, প্রিসাইডিং অফিসারের রিপোর্টের পার্ট ওয়ান। এই mock poll সার্টিফিকেট যখন প্রিসাইডিং অফিসার রেডি করবেন তখন কিন্তু এখানে first polling, second polling, third polling সবারই কিন্তু এখানে সই লাগবে। দেখতে পাচ্ছেন এই ঘরেই এইচ নম্বর ঘরে দেখুন নেম অফ the polling, একেবারে নিচে দেখুন একবারে শেষ ঘরে সিরিয়াল নাম্বার এক দুই তিন করে লিখবেন, name of the polling officer এবং সিগনেচার। এই জায়গাটাই কিন্তু ফার্স্ট পোলিংয়েরও সিগনেচার লাগবে, সেকেন্ড পোলিং, থার্ড পোলিং সবারই। এরপরে এটা হলো mock poll certificate, presiding অফিসারের রিপোর্ট ওয়ান, পার্ট ওয়ান। এরপরে আমরা পার্ট থ্রিতে চলে যাব। প্রিসাইডিং অফিসারের যে পার্ট থ্রি রিপোর্টের পার্ট থ্রি, সেখানে কিন্তু first polling officer, second polling, third polling সবারই কিন্তু সই লাগবে। দেখতে পাচ্ছেন serial number, name of designation of polling officer, এখানে লিখে দিবেন first polling officer, serial number one বা টু করবেন বা সিগনেচার করে দিবেন। এটা হলো দুই নম্বর। আরেকটা জায়গায় যেটা সই লাগবে সেটা দেখুন, প্রিসাইডিং অফিসারের যে ডায়েরি, সেই ডায়েরিতে কিন্তু আপনাকে সই করতে হবে। প্রিসাইডিং অফিসারের ডায়েরি কত নম্বর পয়েন্ট দেখুন, এটা হচ্ছে প্রিসাইডিং অফিসারের ডায়েরি, এখানে কিন্তু সিগনেচারটা করতে হবে। দেখুন এখানে লেখা আছে দশ নম্বর ঘরের নিচে signature of the first polling officer, আর এখানে ডান দিকে signature of polling officer in charge of register of voters, মানে সেকেন্ড পোলিং অফিসার। এখানে ফার্স্ট পোলিং অফিসার সই লাগছে। এই তিন জায়গায় অবশ্যই গুরুত্বপূর্ণভাবে সই করতে হবে ফার্স্ট পোলিং অফিসারকে।